তাহলে আমার এতগুলো লোককে নিয়ে আসা, ওই নিয়ে আসার পিছনে অন্য কারণ ছিল, যাতে ভিতরে তিনটা ইস্যু ছিল। Message is very clear. আগে যারা আওয়ামী লীগ ছিল তারা রাতারাতি বিএনপি হয়ে গেল। এরা কেন দালাল হচ্ছে? কি ম্যাজিক? সরকার বদলের সাথে সাথে ব্যবসায়িক সমাজ, মিডিয়া জগৎ দুটাই তাদের রূপ পরিবর্তন করে। আমি এই কথাটা আগেই বলছিলাম। সেই জন্যে জামাতের একজন পদধারী নেতা সকালে বলল, তুমি এভাবে বললে ব্যবসায়িকরা ভোট দেবে না, মিডিয়াও আমাদেরকে সমর্থন করবে না। তা আমি ওনার উদ্দেশ্য এর মধ্যে দিয়ে বলে দিই, পরিবর্তন সব জায়গায় হতে হবে। আজকে একটা কথা বলা হচ্ছে, কি কথা? যে জনাব তারেক রহমান সিলেট যাচ্ছেন, আগামীকালকে যদি ইলেকশনটা হতো এবং ইলেকশনটা ধরে নেন হাইপোথেটিক্যালি কে জিততো না জিততো যায় না, ছাত্রদল হেরে গেল, তাহলে যে ভাইবটা, তারেক রহমানের যে ভাইব, তার সিলেটে পদার্পণ উপলক্ষে যে একটা রূপ দেখা যেত, সেই রূপটা ম্লান হয়ে যেত এই ইলেকশন রেজাল্টের উপরে। অতএব যে করে হোক ইলেকশনটাকে বন্ধ করতে হবে। এন্ট্রিম গভর্নমেন্টের তিনটা কাজ, কি কি কাজ? তিনটা: বিচার করা, সংস্কার করা, ইলেকশন করা। এবং এই ইলেকশন কমিশন কিন্তু 8-10টা ইলেকশন কমিশনের মতো না। Election commission was appointed by interim government, যে এন্ট্রিম গভর্নমেন্ট নিজে কনস্টিটিউশনের দ্বারা তৈরি না। তাহলে আমি এন্ট্রিম গভর্নমেন্টকেই বলবো যে আপনি যে ইলেকশন কমিশন ওখানে সবাই মিলে বসালাম, সে ঠিকমতো কাজ করতেছে না। আপনাকে একটা জিনিস বলি, সেদিন আপিল হিয়ারিং হচ্ছিল। প্রথম দিন যখন ওখানে ছাত্রদলের সবাই আসলো, মহাসচিব সাহেব এসে কিন্তু ইলেকশন কমিশনের সাথে দেখা করলেন। তো মহাসচিব সাহেব যখন বিএনপির মহাসচিব এসে ইলেকশন কমিশনের সাহেবের সাথে মিটিং করলেন, সে তো বলতেই পারতো এই এই দাবিগুলো। তাহলে আমার এতগুলো লোককে নিয়ে আসা, ওই নিয়ে আসার পিছনে অন্য কারণ ছিল, যাতে ভিতরে তিনটা ইস্যু ছিল। একটা হচ্ছে যাদের বাংলাদেশে দ্বৈত নাগরিকত্ব ছিল তাদের যাতে বাতিল দেওয়া না হয়। এবং এই নিয়ে হাসনাতের সাথে আগের দিন কিন্তু একটা কি হলো, আমরা লোক কখন দেখলাম, আগের দিন হাসনাতের সাথে বিএনপির একজন প্রভাবশালী নেতার জন্য কথা কাটাকাটি হলো, পরের দিনই দেখলাম এখানে শয়ে শয়ে ছেলে পেলে নিয়ে আসা হলো। Message is very clear.